আসসালামু আলাইকুম। কিছু কিছু ভাই সিটার বাটপার আছে, আপনারা অনেকে আছেন যারা পরিচিত কাস্টমার, তারা অনেক সময় আসলে আমাদেরকে অ্যাডভান্স করতে চান না। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ভদ্রলোক ঈদের আগে প্রোডাক্ট নিছে, সে সরাসরি অফিসে এসে প্রোডাক্ট নিয়ে গেছে। এখন একটা জিনিস হচ্ছে, যদি কারো পারিবারিক কোনো সমস্যা থাকে, অর্থনৈতিক বিভিন্ন সমস্যা আসলে মানুষের থাকতে পারে, আমরা সেই জিনিসটার দিকে দেখা দেখি। যদি কেউ এমন থাকে যে ভাই প্রোডাক্ট নিছে, প্রোডাক্ট আসলে আমার টাকা কেন আমি উঠাইতে পারতেছি না, এই ধরনের যদি আমাদেরকে ফোনে কথা যোগাযোগ করে, আমরা সেই জিনিসটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। এটা নিয়ে দেখা আমাদের কোনো ক্ষোভ থাকে না। তো কিছু একটা এই ধরনের মাঝে মাঝে কিছু কিছু ভদ্রলোক পাওয়া যায়। এই ভদ্রলোকটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ঈদের আগে প্রোডাক্ট নিছে বক্সারের, এই দেখেন অবস্থা, ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে সে প্রোডাক্টটা নিছে স্বপ্নীল ফ্যাশন ভেড়ামারা থেকে। নামটা উল্লেখ করে দিলাম এতদিনের জন্য, যে এতদিন প্রোডাক্ট ফেলাই রাখছে এই জন্য আমি সাধারণত নাম উল্লেখ করি না। তো এই ভদ্রলোক হচ্ছে প্রায় এক মাস, আজকে প্রায় হচ্ছে প্রায় এক মাসের মতন হয়ে গেছে সে মাল রিসিভ করতে পারে নাই। তার কিন্তু অন্য কোনো সমস্যাও নাই। সে যদি আমাদেরকে বলতো যে ভাই সমস্যা আছে আমি উঠাইতে পারতেছি না, সে তাকে যখন অফিস থেকে ফোন দেয় যে ভাই আজকে উঠাবো, কালকে উঠাবো, পরশু উঠাবো, এইভাবে করতে করতে প্রায় অলমোস্ট পাঁচচল্লিশ হাজার টাকার প্রোডাক্ট সে হয়তো বা দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করছে, এতদিন প্রোডাক্টটা ফেলাই রাখছে, আজকে প্রোডাক্ট রিটার্ন আসছে। তো আমি একটু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিতেছি। একটা বিষয় হচ্ছে ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে সেল করার মতো অবস্থায় থাকে না। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা কি সেল করা সম্ভব? আমরা তো হোলসেল করে থাকি, তো হোলসেলে কোনো একটা কাস্টমার কি এই প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাবে? এইখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই, এক্সপোর্টের কিছু হচ্ছে আমাদের কাছে অরিজিনাল ট্রাউজার আছে। ভাই এই ট্রাউজারের জন্য আমার কাস্টমার পুরো পাগল এইগুলোর জন্য। তো এই যে যে কাস্টমারগুলো আছে, এইসব সিটার বাটপারদেরকে বলবো যে ভাই আমার অফিসের তিরিশ সীমানায় আসেন না। এরপর থেকে আমি আপনাদের হচ্ছে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা থেকে ছবি নিয়ে আমি ডিরেক্ট ভিডিও করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে আপলোড করবো। যারা এই ধরনের বাটপারি ব্যবসা করবেন, কোনো ধরনের কোনো অভিযোগ যদি কোনো সমস্যা থাকে আপনার, যে ভাই আমার কোনো একটা পারিবারিক সমস্যা আছে, আমার অর্থনৈতিকভাবে আমি একটু সমস্যার মধ্যে আছি, আমাদেরকে জানাবেন। কিন্তু আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে করে করে এখন পর্যন্ত এখনো প্রায় আট দশটা কাস্টমার আছে যাদের প্রোডাক্ট এইভাবে পড়ে আছে। এরা অনেকে আছে রেগুলার প্রোডাক্ট নিতেছে, কেউ কি করে জানেন যে একটা প্রোডাক্ট নিয়ে রাখছে, সাথে সাথে আরো পাঁচটা প্রোডাক্ট অর্ডার দিয়ে কুরিয়ারে মাসের পর মাস প্রোডাক্ট রেখে দিছে। এখন থেকে আমি বলে দিতেছি, যারা ভিডিওটা দেখতেছেন, এর পরবর্তী থেকে আমরা কোনো সময় কারো কোনো একটা প্রোডাক্ট একটা থাকতে দ্বিতীয় কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন না। দ্বিতীয় প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আপনাকে ফুল টাকা দিয়ে পেমেন্ট করে প্রোডাক্ট নিতে হবে। আর অফিসে টোটালি বলে দিতেছি, আজকের পর থেকে কেউ দ্বিতীয়বার আমাদেরকে যখন অর্ডার করবেন, দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার করতে পারবেন না। একটা প্রোডাক্ট রিসিভ করবেন, দেন আমরা আর একটা প্রোডাক্ট পাঠাবো। আর কোনো প্রোডাক্টের জন্য কিন্তু আমরা কোনো অ্যাডভান্স নেই না। আপনি অ্যাডভান্স দিয়ে আমার অফিসে ফেলাই রাখবেন, এই ধরনের জিনিসটাও কিন্তু আমরা করি না। এই জন্য বিনীত রিকোয়েস্ট থাকবে ভাই, সবার উদ্দেশ্যে বলতেছি, যারা ভিডিও দেখতেছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন, সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে কোনো একটা প্রোডাক্ট আমাদের তিন দিনের বেশি কুরিয়ারে ফেলাই রাখবেন না। আপনার হাতে যখন টাকা থাকবে আপনি তখন প্রোডাক্টটা আমাদেরকে অর্ডার করেন।
যদি তিন দিনের বেশি সময় লাগে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে ফোন করে জানাবেন যে ভাই আমার সমস্যা আছে, আমি প্রোডাক্টটা দুই তিন দিন পরে রিসিভ করতে চাইতেছি। তো এই জিনিসটা ভাই সবার উদ্দেশ্যে বলে রাখতেছি, সবার কাছে রিকোয়েস্ট থাকলো যাদের প্রোডাক্ট এখনও হচ্ছে পেন্ডিংয়ে আছে দয়া করে দ্রুত রিসিভ করে ফেলেন। যাদের প্রোডাক্ট এইভাবে হচ্ছে আপনারা রিটার্ন করবেন, আমি বলে দিলাম আমি কিন্তু পিকচার সহ ভিডিও করে কিন্তু আমি ইউটিউবে আপলোড করব। যারা সিটার বাটপার আছেন, যারা বাটপার এই ব্যবসা করেন।